বদৌলতে খোদ রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে আওয়ামী লীগের এই নির্মমতার ফুটেজ যুগ যুগ ধরে কালের সাক্ষী হয়ে থাকবে। আঠাশ তারিখ সরকারের পাঁচ বছর সফল পূর্তি উপলক্ষে জামাত বায়তুল মোকাররমের উত্তর গেটে সমাবেশের আয়োজন করে। বায়তুল মোকাররমের উত্তর গেটে জামাতের পূর্ব নির্ধারিত সমাবেশ সফল করার জন্য সকাল থেকেই জামাত স্টেজ বানায় এবং সেখানে কয়েকশো কর্মী সমবেত হয়। জামাতের সমাবেশ ছিল বিকেল তিনটায়। আওয়ামী লীগ সাতাশ তারিখ রাতে তাদের কর্মীদের জড়ো করতে থাকে এবং সকালে কয়েক হাজার কর্মী পল্টন এলাকায় সমবেত হয়। পল্টন ময়দানে যাত্রাপথে উত্তর গেটে জামাতের সমাবেশের দিকে অগ্রসর হয়ে মঞ্চ দখলের সর্বাত্মক প্রচেষ্টা চালায় তারা। কোন কোন পত্রিকা ও টিভি চ্যানেল প্রচার করে আওয়ামী লীগ পল্টনের সমাবেশে মিছিল নিয়ে যাওয়ার সময় জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে ও সংঘর্ষ বাধায়। যে কোনো বিবেকবান ও সচেতন মানুষ মাত্রই বুঝেন, পাঁচ বছর পূর্তি উপলক্ষে জামাতের সমাবেশ সফল হওয়া রাজনৈতিকভাবে যেখানে গুরুত্বপূর্ণ, সেখানে আওয়ামী লীগের লগি বৈঠাধারী কর্মীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ার কোনো যুক্তি থাকতে পারে না। প্রকৃত সত্য হচ্ছে, কয়েক হাজার আওয়ামী লীগের কর্মী।